অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
আমরা বলছি হিন্দুরা, এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
এসপি করবে মমতা কালকে পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপিকে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। mamata banerjee নিজে কালকে পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চ তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
Lok sabha বলেন ফরেন
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। firhad hakim, আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে। হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট। আমরা বলছি হিন্দুরা, এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।